বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। ঈদের এক মুহূর্ত কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এক পেয়ার চেয়ারের আঠারো, এটা মিট সহ থাকে, আর আমরা শুধু ডাবল হাই করলাম। এটা অর্ডারি মাল, ঈদের আগে ডেলিভারি যাবে, আজকে রঙে চলে যাবে। এটা পিছনে চাকা হবে, পিছনে চাকা সিস্টেম, সাইডে হাতল একটা করে ডি সিস্টেম এবং ডাবল হাই। এটা অর্ডার দিয়ে নেওয়া, এটা বগুড়া চলে যাবে। আর এই সাইডে স্ক্রুপের কাজ চলতেছে, এগুলা তৈরি শেষ। এগুলো হচ্ছে ফেডিকো মডেল, চায়না নেট দিয়ে, চাইনিজ নেট দিয়ে প্রথম নেট চলে আসছে। স্ক্রু কাজ চলতেছে, সম্পূর্ণ চাইনিজ স্ক্রু ব্যবহার করি আমরা, ভালোটা। এখানে মোটামুটি কাজ শেষের দিকেই, দু একদিনের মধ্যে আমাদের কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে। ঈদের ছুটিতে সবাই চলে যাবে। তাই আজকেও মোটামুটি এক পেয়ার সাব ফিটিং হইতেছে, দুই পেয়ার সকালে চলে গেছে। এই সাইডে রঙের কাজ রানিং আছে, দুই পেয়ার সাব ভোল্টেজ আছে দশ পেয়ার চেয়ারের। আকাশের অবস্থা খুবই খারাপ, আকাশ মেঘ, আকাশে অনেক মেঘ। আর এখানে স্যান্ডি মডেল এক পেয়ার, সাপ এক পেয়ার রং চলতেছে, জেনারেটরের কাজ চলতেছে। প্রতিনিয়ত আমাদের এখানে রঙের কাজ চলে। আর আর সি এর এক পেয়ার মাল এটা কমপ্লিট হয়েছে, এটা আস্তর করা হয়েছে। সাইডে কোনো পকেট দেওয়া হয় নাই, হাতল দেওয়া হয় নাই, এটা হাতল ছাড়া উনি অর্ডার করছে। ভিতরে সম্পূর্ণ বাটন করা, সম্পূর্ণ বাটন করা আছে। আর এগুলো হাতল দেওয়া আছে তিনটা করে। ইনশাল্লাহ যারা ঈদের আগে অর্ডার করছিলেন সকালে মাল ইনশাল্লাহ যথাটাইমে পেয়ে যাবেন। আর এই সাইডে আমাদের দরজা কারখানা, সিএনসি মেশিন দ্বারা আমরা বক্সের জন্য আনা হয়েছে এটা, এবং ফার্নিচার বক্সের একটা আপডেট কাজ করার জন্য এটা দিয়ে কাজ করতেছি আমরা আলহামদুলিল্লাহ। এটা হয়তো ঈদের পরে আবার আমরা কাজ করব, ঈদের আগে এটা আর দু একদিন কাজ চলবে। যারা লিখে নিতে চান বক্সের সাইডে আপনার প্রতিষ্ঠানের নাম বা যে কোনো খোদাই করে লিখে নিতে পারবেন। আর বক্সের কাজগুলো আমরা এটা দিয়ে করার চেষ্টা করতেছি। এটা সিএনসি মেশিন, এটা দিয়ে সকল ধরনের নকশা কাটা হয় এবং বক্সের কাজও করা হয়। এটা হচ্ছে বক্সের কারখানা। এখানে আসলে নিরিবিলি জায়গা, কাজেরই জায়গা। আমাদের দুইটা কারখানা, একটা হচ্ছে এলেঙ্গা, ওখানেও শোরুম আছে, আর এখানেও শোরুম এবং প্লাস কারখানা। সমগ্র বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন, এগুলো সম্পূর্ণ ওই পর্যন্ত আমাদের দোকান, সম্পূর্ণ মাটি মোটামুটি নেওয়া হয়েছে এবং দোকানগুলাও ফার্নিচার কাজ করতেছে, দরজা কারখানা চলতেছে এবং বক্সের কাজ চলতেছে। সবই আমাদের এখানেই, আমাদের বাজারের পাশে। সামনে হচ্ছে আমাদের শোরুম। এছাড়া যারা মাল নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা টাঙ্গাইল সখীপুর, এখানে সকল ধরনের বক্স তৈরি হয়। আপনারা যারা দেখতে চান কারখানা অবশ্যই আসতে পারেন। প্রতিনিয়তই লোক আসতেছে, যাইতেছে, দেখতেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখেন পেজটি ফলো দিয়ে দিবেন। আমরা প্রতিনিয়ত সাউন্ড সিস্টেমের ভিডিও ছাড়ি, কীভাবে বক্স তৈরি হচ্ছে কি এগুলা মোটামুটি ধারণা নিতে পারবেন। আর মোটামুটি আমরা এই বাংলাদেশের মধ্যে বৃহত্তর দুইটা কারখানা আমাদের, আমরা চৌষট্টি জেলায় আমরা মাল কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। মোটামুটি আমার এখানে সব মিলে তিরিশ চল্লিশ জন লোক কাজ মানে কাজ করতেছে। তিনটা দোকান, তিনটা কারখানা এবং দুই তিনটা শোরুমের মধ্যে। এখানে আমার দরজা কারখানা আছে, প্লাস ফার্নিচারের কারখানা এবং সিএনসি মেশিন এবং বক্সের রঙের কাজ, ফার্নিচারের বার্নিশের কাজ এবং এলেঙ্গা শোরুমে কারখানা আছে এবং শোরুম, এবং ঢাকা নবাবপুরে আন্ডারগ্রাউন্ডে বিয়াল্লিশ নাম্বার দোকান আমার নবাবপুর কমপ্লেক্সে। অবশ্যই আপনারা আসবেন, আইসা ভালো লাগলে মাল নেবেন, আমরা গ্যারান্টি সহ মাল দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।